মাজার জিয়ারত করা আর মাজার সেজদা করার মধ্যে পার্থক্য কি? মাজার জিয়ারত আর মাজার সেজদা। মাজার জিয়ারত সুন্নত আর মাজারে সেজদা করা শিরক। মাজার জিয়ারত করা হলো সওয়াবের কাজ, আর সেজদা করা হলো কি? গুনাহের কাজ না শুধু, শিরকের মতো গুনাহের কাজ, যেটা একটু আগে আলোচনা করলাম। মাজার মানেটা কি? আমরা মনে করি মাজার মানে হলো বড় কোনো পীর সাহেবের কবর হলে ওটার নাম কি? মাজার। আর আমাদের মতো গরিব মানুষের কবর হলে ওটার নাম কি? কবর। এটা ভুল কথা ভাই। মাজার আরবি শব্দ, এর অর্থ হলো জিয়ারত করার স্থান, মানে কবর, যেটাকে মানুষ জিয়ারত করতে যায়। অতএব সাধারণ কবরও কবর, ওই বড় কোনো আলেমের কবরও কি, কোনো পীর সাহেবের কবরও কি, গরিবের যে কবর, সাধারণ মুসলমানের যে কবর, সেটাও মাজার। আবার যে অর্থে এটাকে মাজার বলছেন, একই অর্থে বড় কোনো আলেমের কবরও কি, মানে জিয়ারত করার জায়গা। অতএব যে কোনো কবর জিয়ারত করা ভালো, কিন্তু সেখানে গিয়ে তার কাছে কিছু চাওয়া বা সেজদা করা, এটা কি না ভালো না, এটা হলো শিরক করা।